পান খান কি খয়ের দিয়ে?
আমরা তো ওই যে আপনার রানী খয়ের।
রানী খয়ের।
রানী খয়ের।
9টা।
জি, আর ওখানে দুইটা আছে।
দুটাই
120 কেজি 3 মণ।
কত করে দিলেন কেজি?
620 টাকা।
একই দাম, 1 টাকা কম রাখেন না।
একই দাম,
বেশি দামে মাংস বিক্রি করছেন, ওনাদের সাথে মাংসের পার্থক্য কোথায়?
এটা অনেক ভালো হয়, দিতে পারে, ক্যাম্পে জানি না, কিন্তু দিতে পারে।
এইভাবে দেখাচ্ছে, এই যে আঠালো, এই দেখেন, দেখছেন আঠালো, এই যে ছুটে
ছুটবে না, চাপাতি ছুটবে না। 3.5 বকনা, 3.5 বকনা 3টা। দর্শক মাংসের কোয়ালিটি।
আপনার বংলেস না?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
কয় কেজি? 1 কেজি 1010। এই যে দিতাছি মামা।
সবাইকে জুম্মা মোবারক। আজ 19শে ডিসেম্বর রোজ শুক্রবার 2025। চলে আসছি মিরপুরের 620 টাকা কেজি দরের যে গরুর মাংসের বাজার, সেই বাজারে চলে আসছি এবং আমরা আজকে দেখাবো এই বাজারের চিত্র আপনাদেরকে।
এ মামা কবেন 1500 টাকার আছে।
চাচি আসসালামু আলাইকুম। শাক কি কেমন পরিমাণ বিক্রি হচ্ছে আজকে?
বেলা দিন 1500 টাকার আছে। দেড় ফুপু 1 মিনিট।
আচ্ছা, গরুর মাংসের বাজারও যে কয়েক জায়গায় গেলাম সব ঠান্ডা, কারণটা কি?
হ্যাঁ পাতলা নল্লি है আপা। মুসাফেক খুলো 2 কেজি আলা।
মাস শেষ না? ভালো তথ্য দিয়েছেন চাচি। এগুলো ভাগা কত করে বিক্রি করেন?
খালি মিমি চকলেট, মিমি চকলেট, এই যে মিমি চকলেট, ঢালিয়ে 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 মিমি চকলেট 620, মিমি চকলেট 620 টাকা কেজি।
কি শাক এগুলা? এই ঘাগরা কত করে? 20 টাকা আটি না?
হ্যাঁ ফুপু দে রে দে রে দে রে।
আচ্ছা, ইনশাল্লাহ একটু কাভার করি, তারপরে আপনার সাথে কথা বলবো। শাক লাগলে শাক নিয়ে যাব।
মিমি চকলেট 620
দর্শক চলে আসছি আমাদের সেই
दिए ना मेरे अब्बा को दिए पहले, थोड़ा सा कमाइए, थोड़ा सा कमाइए।
620 টাকা কেজি দরের যে মাংস, সেই মাংসের কালারটা একটু আপনাদেরকে দেখাতে চাই দর্শক, এবং পিসটাও একটু দেখাতে চাই। চলে আসছি পারভেজ ভাইয়ের দোকানে এবং দেখুন মাশাআল্লাহ শুক্রবারের দিনে কিন্তু একটা কাস্টমারের ফ্লো কিন্তু এই জায়গাটাতে আছে।
আপনি আমার
আমি চারিপাশ থেকে একটু আপনাদেরকে দেখাতে চাই।
गर्दन गर्दन तुम जो डोले तो।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শরীর স্বাস্থ্য কেমন ভাই?
আল্লাহর আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে।
ভাই ইদানিং নাকি মিমি চকলেট বিক্রি করছেন চারিপাশ থেকে শুনছি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে মিমি চকলেট, আর গ্যারান্টা দেখেন গোসের, না কেনেন
আরে বাবা রে বাবা, বাহ মাশাআল্লাহ,
গ্যারান্টা নেন।
বাহ চমৎকার চমৎকার মিমি চকলেট। চাপাতি দিয়ে বাড়ি দিয়ে কি দেখালেন, মানে ছুটে যায় না এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠা আঠা আঠালো আঠালো।
আঠা আঠা। আরে বাবা রে বাবা, আঠালো। বাহ
আমার এক ভাই দেখাইলো না আঠালো, আমার কাছে সে আঠালো আছে, আছে আঠালো।
বাহ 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 বাহ, আঠালো আঠালো মাংস বিক্রি করছেন আমাদের ভাই। দর্শক
এইভাবে দেখাচ্ছে, এই যে আঠালো, এই দেখেন, দেখছেন আঠালো, এই যে ছুটে দেখেন আঠালো।
ছুটবে না, চাপাতি ছুটবে না, বাহ আঠালো।
আমার এক ভাই দেখাইলো না, এই লাগে আমিও দেখাই দিলাম।
যাক যাক যাক, দেখা দেখি করা ভালো।
দে বলছিলাম সবার লগে কম্পেয়ার না করাটা বেস্ট হয়।
আমরা হচ্ছে ক্রেতা সাধারণ, আমরা উপকৃত হই। পারভেজ ভাই, গরু আজকে কয়টা হলো?
5টা হয়েছে ভাই এই পর্যন্ত, আর একটা হবে।
আরেকটা হবে।
মাশাআল্লাহ, আরো একটা হবে।
জি
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। মাসের শেষ একটু কাস্টমার সব জায়গাতে দেখতে পাচ্ছি একটু গত শুক্রবারের তুলনায় একটু হালকা,
খুব আছে ভাই, খুব আছে, দেখতেছেন না?
খুব আছে।
দিতে পারতে দেখেন, আপনি দেখেন অবস্থা, খালি চা খাচ্ছি দেখেন।
যাক, চমৎকার চমৎকার। না, আরো কয়েকটা দোকানে গিয়েছি আমি, সেই প্রেক্ষিতে কথা বলছি আর কি।
হ্যাঁ
সেই হিসাবে একটু মাসের শেষের দিকে হচ্ছে চাপটা একটু কমই থাকবে, এটাই স্বাভাবিক।
এই দেখেন মিমি চকলেট দেখছেন, এই দেখেন,
মিমি চকলেট বিক্রি করছেন সে আমাদের পারভেজ ভাই।
পাল্লাই দাও,
দর্শক, 620 টাকা কেজি দরের মাংস এবং এরকম মিমি চকলেট যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন মিরপুরের
ওই যে এটা
যাও ওই পাশে যাও।
11 নম্বর ব্লক বি এভিনিউ 3 ভাসানী রোড, পল্লবী, ঢাকা। এবং নাম্বারটা কিন্তু আমরা এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
রিচার্ড ভাই 3 কেজির বেশি আছে,
চেষ্টা করব গুগল ম্যাপে আপনাদেরকে লোকেশন ম্যাপটা শেয়ার করে দেওয়ার জন্য।
শুনবো। এটা নিচে, এটা নিচে।
একজন ক্রেতা কিন্তু মাংস নিলেন এবং আমরা একটু চেষ্টা করব সেই পারভেজ ভাই দোকানের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ইসলাম ভালো ভাই, ভালো ভাই।
মাংস নিলেন দেখলাম, একটু মাংসের মান এবং দাম সম্পর্কে মতামত চাইছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালোই।
অনেক ভালো।
620 টাকা পাওয়া যায় কেজিতে।
কতদিন ধরে নিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, তো আমরা পুরোনো কাস্টমার, ও আজকে প্রায় 25 বছর ধরে
অনেক পুরনো কাস্টমার। এখানে তো 620-এর আরো দোকান আছে,
ওই দোকানে যাই না আমরা,
মানে কখনো যাওয়াই হয় নাই।
কখনো ওই দোকানে আমার যাওয়া হয় না, কারণ কি ওই দোকানের সম্পর্ক নাই।
আচ্ছা, সম্পর্ক নাই।
না, এই দোকানে যদি টাকা ছাড়াও গায়ে কই মাংস পাঠা দিয়ে 5 কেজি 10 কেজি পাঠা দিব ভাইকে।
যে মান কেমন? 620 টাকার মান ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো,
যারা বেশি দামে মাংস বিক্রি করছেন ওনাদের সাথে মাংসের পার্থক্য কোথায়?
এটা অনেক ভালো। হ্যাঁ, দিতে পারে, কেমনে আনে জানি না, কিন্তু দিতে পারে, ভালোই ভালোই খেতেছে।
কিভাবে আনবে, সবাই তো কিনে আনেন।
এই তো অনেক কেমনে আনে গরু কিনে আনে, হ্যাঁ ভালো জানে, হ্যাঁ কেমনে পড়তে ফেলায়,
আচ্ছা আচ্ছা, পর্তা ফালায়। যাক ঠিক আছে, আপনি ক্রেতা, আপনি খুশি।
না পড়তে ফেলা তো আর দেয় না।
জি, তা তো অবশ্যই, ব্যবসা তো নিশ্চয়ই করছেন লাভ করে।
একটা প্রোডাক্ট আমিও দোকানদার, আমিও ব্যবসা করি, আমি একটা প্রোডাক্ট যদি কমে না দিতে পারি তা দোকানদারে পারবো না দিতে।
জি জি
দোকানদারের ভ্যালু হইলো 1 কোটি টাকা, আর আমার রাস্তায় বেশি আমার কোনো ভ্যালু নাই, আমি কি আর পয়সা দিতে দেবো না, চাঁদা দিতে দেবো না।
জি জি জি, সেই হিসেবে ওনারা পর্তা করছেন।
তাহলে আমি একটা প্রোডাক্ট কমে বেচতে পারি, আর হে যে বেচবো হ্যাঁ তো কর্মচারী বিল, কারেন্টের বিল, বাড়িওয়ালার ভাড়া সব হিসাব করে আমরা টাকা নিয়ে যাবো।
জি জি, সঠিক সঠিক।
আর আমরা ওই মালেই আমরা বিক্রি করি দোকানে, আমাদের দেখা যায় আমাদের এখানে রেট কম, কিন্তু আমাদের এখানে কয় না ব্যানেতে মাল নেবো, কয় কি যে আমরা দোকানে যাবো, তো কিনেন কে দোকান থেকে, দোকান গেলে গলা কাটে, আমরা গলা কাটতে পারি না কাস্টমারের।
জি, আচ্ছা আচ্ছা, তো আপনি রেকমেন্ড করছেন মানুষ এখানে এসে মাংস নেওয়ার জন্য দূর দূর থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাক, আপনাকে ধন্যবাদ ভাইজান, thank you.
আচ্ছা ভাই ঠিক আছে।
দর্শক, কথা বলছিলাম আমাদের সেই পারভেজ ভাইয়ের দোকানে একজন ক্রেতার সঙ্গে, এবং আজ কিন্তু মিমি চকলেট বিক্রি করছেন আমাদের পারভেজ ভাই। এবং শুক্রবারের দিন কিন্তু ব্যস্ততার পরিমাণ ভালো, ভালোই লাগে শুক্রবারে যখন এরকম বেচা বিক্রি দেখা হয়। পারভেজ ভাইয়ের বাবা কিন্তু বৃদ্ধ একজন লোক এবং ওনারা কিন্তু বাবা এবং ছেলে দুজনেই দোকানদারি করেন।
দর্শক, চলে আসছি আমাদের সেই 620-এর বাজারে, যে jamal gosto bitan, Jamal গোস্ত বিতানে কিন্তু আজকে চলে আসছি।
আচ্ছা সামনে আও।
এবং এখানে কিন্তু পায়ের উপরে পায়ের স্তূপ কিন্তু দেখতে পাচ্ছি, এত পা এত পা। কয়টা গরু আজকে বিক্রি করছেন একটু জানার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভালো আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। আজকে কয়টা সাবার করলেন?
আজকে সাবার করলাম 9টা দিয়ে।
9টা।
জি, আরো ওখানে দুইটা আছে, ওটা জবা আসতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বেচা বিক্রি তাহলে ভালোই।
আলহামদুলিল্লাহ খুব ভালো,
মাসের শেষ অনেক জায়গায় দেখলাম একটু বেচা বিক্রি স্লো, আপনাদের আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো, আর অনেক ভালো।
বাহ মাশাল্লাহ। আজকে কি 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 দামে দিচ্ছেন?
গরু গোশ 620, কলিজা 620, জি 620,
620, 620। বাহ বাহ বাহ, চমৎকার। পায়া কত করে আজকে দিচ্ছিলেন ভাইজান?
পায়া 280 টাকা লাই, 280 টাকা।
লাইভ 280 টাকা। বাহ চমৎকার চমৎকার, আপনি কাজ করুন, ধন্যবাদ আপনাকে। দর্শক চারিপাশ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চারিপাশেই কিন্তু গরু আর গরু, এবং শুক্রবারের দিন কিন্তু মাশাল্লাহ ভালোই বেচা বিক্রি হচ্ছে। এবং এই জায়গাটাতে কিন্তু দেখুন যে সেই একেবারে ভাগা সিস্টেমের যে মাংস, সেই মাংস কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। এটা কারা বিক্রি করছেন একটু কথা বলার চেষ্টা করি। একেবারে ক্লান্ত হাঁপিয়ে গিয়েছেন ভাই। এটা কি হিসাবে আজকে বিক্রি করলেন?
এটা আঙ্কেল অর্ডারই মাংস, বিয়ে বাড়ির অর্ডারে।
অর্ডার পুরো গরুটাই?
120 কেজি 3 মণ, 620 টাকা, একই দাম, টাকা কম হবে না।
কত করে দিলেন কেজি? একই দাম, এক টাকা কম রাখেন নাই। বাহ চমৎকার চমৎকার। কি গরু ছিল এটা?
বকনা গরু, ওনার ভাই নিজের হাত থেকে কেটে নিয়েছে, নিজের হাত থেকে কেটে নিজের হাত থেকে সাইজ করে নিয়েছে মাংসটা।
বকনা গরু, মাশাল্লাহ। নিজে হাতে কিনে নিয়ে আসছে।
ওই যে উনি, ওই যে
বাহ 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 বাহ। উনি না?
হ্যাঁ।
আচ্ছা, ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? গরুটা আপনি নিলেন? ওই ভাই নিয়েছেন? আচ্ছা, একটু কথা বলি ওনার সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? এই গরু এটা আপনি পুরোটাই নিলেন ভাইয়া? কেজি হিসাব 120 কেজি। আপনার সামনেই কি ওরা গরু কিনলো নাকি না?
না না, গরু কিনে নাই, আমরা কাইটা নিচ্ছি, ওই যে আমি লোক নিয়ে আসছি, ও কাটছে।
ও কেজি হিসাবে মাংস কেজি নিচ্ছেন। 620 টাকা কেমন মনে হচ্ছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
মাংসের মান এবং দাম অনুযায়ী সব ঠিক মনে হচ্ছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু সেই 120 কেজি মাংস কিন্তু ওনারা ওজন করে বিক্রি করছেন ভাইরা একটা প্রোগ্রামের জন্য। কিন্তু এটা সেই ইকবাল গোস্ত বিতানে কিন্তু এই মাংসের বিক্রি চলছে। এবং দেখুন বিশাল এক বাকেটে কিন্তু সেই মাংসের ওজন দেওয়া হচ্ছে। চমৎকার পরিবেশ, চমৎকার বেচা কিনা শুক্রবার মাশাল্লাহ।
ভাইয়া এটা কি পুরো গরুটাই দিলেন নাকি হাড় চর্বির মিশ্রণ আবার ওইভাবে করে দিলেন, কি হিসাব?
না, পুরো গরুটা দিয়ে দিয়েছি একটা, পুরো গরুটা দিয়ে দিয়েছি।
পুরো গরুটাই দিয়ে দিয়েছেন না, শুধু পা চামড়া ভুঁড়ি বাদে মনে হয়
না না, ওগুলা বাদ, শুধু গরুর চার ভাগ যে হয় চার ভাগ।
চার ভাগ চারখানি দিয়ে দিয়েছেন। যাক মাশাআল্লাহ, হয়ে গেল এখানে কিন্তু একটা ওজন এবং বস্তা ভর্তি মাংস কিন্তু বিক্রি করছেন আজকে সেই ইকবাল গোস্ত বিতানে।
ঠিক আছে।
চমৎকার বেচা বিক্রি চলছে, ঘামিয়ে গিয়েছেন ইকবাল ভাই। ইকবাল ভাই আসসালামু আলাইকুম। একেবারে ঘামিয়ে টামিয়ে গিয়েছেন, দেখাই যাচ্ছেন আপনাকে মাংসের ভিড়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা কয়টা গরু হলো ইকবাল ভাই? 8টা হবে নাকি? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার বেচা বিক্রি চলছে আমাদের সেই ইকবাল গোস্ত বিতানে। দর্শক আমরা এখন চলে আসলাম সেই jamal gosto bitan শাখা 2-তে।
এটা খিসা রাখো।
কি অবস্থা আজকে শাখা 2-এর বেচা বিক্রি একটু জানার চেষ্টা করব।
না না, ওটা এমনি খিসা রাখো মিডিয়ায়।
মাশাআল্লাহ, একেবারে শেফের ড্রেস পরে কিন্তু এক ভাই এখানে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চারিদিকেই শুধু মাংস। 620-এর বাজারের যে দোকানগুলা সেগুলা কিন্তু সাধারণত এই একই রকম হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আজকে শাখা 2-তে কেমন গরু আজকে?
এখন ভাই আল্লাহর রহমত, আর মাংসর মেলা লাগছে।
মেলা, মাংসের মেলা,
হ্যাঁ, মাংসর মেলা আল্লাহর রহমতে। কালকে রাত্রে আইলে দেখতেন মনে হয় যে ঢাকা সিটির লোক সব মানে 11 নম্বরে।
তাই? বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
ঠিক আছে, কালকে আল্লাহর রহমতে অনেক ভালো, আজকেও আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
যাক আজকে কয়টা হলো ভাই?
আজকে 4টা করছি আর কি এই পর্যন্ত।
মাশাআল্লাহ। আপনার সেদিন রবিবারে 500 টাকার মাংসের বিক্রি ভিডিওটা আমি করতে পারি নাই, কারণ আমি সিটি হাট চলে গেছিলাম, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
জি জি,
বেচা বিক্রি কেমন হয়েছিল ভাই?
ওই দিন ভাই আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে, মানুষজন নিয়ে খুশি হয়েছে।
জি
বলছে যে না ভাই আমরা মিডিয়াতে দেখছি, আপনাদেরকে ইউটিউবে দেখছি, দেখে আসছি।
জি
আমরা এক কথা বললাম, আমি যে দুইটা ওয়াদা করছিলাম আল্লাহর রহমতে এই দুইটা ওয়াদা পূরণ করে দিছি।
জি জি
এখন ইনশাল্লাহ আপনারা গোশ খাবেন, যতদিন পারি, যে কয়দিনই পারি আমরা কমে খাওয়াবার চেষ্টা করব।
জি
যদি মনে করেন ইনকেস না হয় তাহলে আপনাদেরকে আমরা আবার ইউটিউব ফেসবুকের মাধ্যমে জানাই দিব যে আমরা ভাই দাম একটু বাড়ায় দিতে হবে।
জি জানিয়ে দিবেন। ধন্যবাদ ভাই। সেদিন গরু কয়টা গরু জবাই করেছিলেন?
সেদিন আমাদের কল ছিল 5টা গরু দিব, কিন্তু কাস্টমারের চাপে, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সেদিন 8টা গরু করছিলাম।
জি জি মাশাআল্লাহ,
ঠিক আছে, 8টার থেকে আপনার অর্ধেক আমরা আরেক জায়গায় দিয়েছিলাম, পাইকারি নিয়ে গেছিলো, বাকি সব পাবলিকরা খাওয়াইছি।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই অফার কি আবার সামনে আসবে কিনা ভাই?
এই অফার এখন না, ইনশাল্লাহ আশা করি এখন না, এটা যদিও দেই, যদি দেই তাহলে রমজান মাসে একটু চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, চেষ্টা করবেন ইনশাল্লাহ। যাক, জাজাকাল্লাহ খাইরান, আল্লাহ কবুল করুক। ভাই, ওদিন যে গরু বিক্রি করলেন 500 টাকা কেজি দরে, লাভ হলো না লস হলো?
ভাই ওই দিনকে যা হয়েছে এটা করলে নিজেও শরম লাগে।
কেন ভাই, কি হয়েছে?
ওই দিন গরু কাটছি বেচছি সব কিছু করে 36,000 টাকা লস,
36,000 টাকা লস।
36,000 টাকা লস।
তাহলে এই অফার দেওয়ার মানে কি হলো?
কিন্তু অফার দেওয়ার মানে হয়তো যে পাবলিক গোস খাক, পাবলিক গোস খায়া আবার আমার এখানে আসবে, আমি সে পাবলিক থেকে আবার টাকা নিতে পারবো।
আচ্ছা, ওই হিসাবে সোশ্যাল রেসপন্সিবিলিটি পালন করলেন আপনি জনগণের জন্য।
জি, এটা যেমন 500 টাকা যিনারা খাইছে ওনারা কিন্তু 600 খাচ্ছে।
জি জি
ওনারা গিয়া প্রচার করছেন, এই অমুক দোকানে 500 টাকা কেজি গোস আনছিলাম, আর ওনারা আসছে।
জি
তো আমাদের অফার ছিল একদিনের অফার দিয়েছি, কিন্তু গোসের মানের কারণে, গোস ভালোর কারণে মানুষ টাকার দিকে তাকায় না, সে 600 টাকাই করে আয়া খাইতেছে ওনারাই ইনশাআল্লাহ।
জি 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 খাচ্ছে। যাই হোক,
আমার যে লস হয়েছে আমার কোনো আপত্তি নাই, এটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ কোন দিকটা দিব এটা কেউ বলতে পারে না।
যাক, ইনশাআল্লাহ আল্লাহ পুষিয়ে দিবেন। জি জি। পান খান কি খয়ের দিয়ে?
আমরা তো ওই যে আপনার রানী খয়ের, রানী খয়ের
রানী খয়ের। এনিওয়ে দর্শক, আমরা আজকে সেই শাখা 2-তে জামাল গোস্ত বিতানে, আপনারা জানেন যে এটার অ্যাড্রেসটা হচ্ছে ব্লক বি এভিনিউ 3 মিল্লাত ক্যাম্প এর পশ্চিম পাশে।
আধা কেজি করে দেন। আপনি যেখান থেকে নেবেন এইখান থেকে দিব।
লোকেশন ম্যাপটা আমরা চেষ্টা করব গুগলে শেয়ার করে দেওয়ার জন্য।
আমার কল আছে, যে মানুষ 200 টাকার মাংস চাবে আমি তাকেও দিব 1 কেজি আর 1 পোয়া না।
একটু জানিয়ে রাখি, মিল্লাত ক্যাম্পের যে টিএমআই স্কুল, টিএমআই উচ্চ বিদ্যালয়, এই টিএমআই উচ্চ বিদ্যালয়ের সামনেই কিন্তু সেই আমাদের জামাল গোস্ত বিতান শাখা 2।
পয়সা লিও গোশ গিয়া গোশ अभी गया नहीं, ठीक है जागा अभी
যাদের প্রয়োজন পড়বে আপনারা কিন্তু চলে আসতে পারেন। এখন বর্তমানে মাংসের কেজি হচ্ছে 600 টাকা।
এটা ভাই। আর গোসের কালার দেখান, মানুষে যে বলে উল্টা পাল্টা কথা বলে, এই যে দেখেন তো গরু মনে হয় আনার খায়া জন্ম নিছে, হ্যাঁ ডালিম খায়া জন্ম নিছে, কালার কি, হ্যাঁ গোসে খালি কয় আমাদের খাও
গোসের কালার দেখাতে বলছেন ভাই। জি মাশাল্লাহ মাশাল্লাহ। আনার, ডালিম, কালার কি, গোস কি, গোসের কালার কি, বাহ, খাইতে বলছে, বাহ, খাওয়াচ্ছেন, ধন্যবাদ।
ইনশাআল্লাহ, আর আমরা খাওয়াইতে আছি ইনশাআল্লাহ।
আজকে সার কেমন হলো, বকনা কেমন হলো ভাই?
ভাই এটা ভাই আজকে সার করি না, মিথ্যা কথা বলে ব্যবসা করি না, যেটা আমার কাছে আছে আমি সত্য কথা বলে বেচি।
জি জি জি,
কাস্টমার পোষালে নেবে, না পোষালে ভাই বন্দিটা ঠিক থাকুক, আমি ডাইরেক্ট বলে দিই।
ধন্যবাদ। হ্যান্ডশেকটা দেখাতে চাই।
ঠিক আছে
সাহস থাকা উচিত, সৎভাবে কথা বলা উচিত। কৃতজ্ঞতা জানাই ভাইকে সত্য কথা বলার জন্য। দর্শক, আমরা এখন 620 টাকা কেজি দরের যে আরও একটি দোকান আছে 630 টাকা কেজি দর, সেই দোকানের দিকে একটু যাব।
ভাই, এটা মাইপা দেন না 600।
সেই দোকানের বেচা বিক্রি কি পরিস্থিতি সেটা একটু জানার চেষ্টা করব। দর্শক, আমরা চলে আসলাম মিরপুরের 11 নম্বরে যে মাশে আল্লাহ গোস্ত বিতান, 630 টাকা কেজি দরের মাংস, সেই মাংসের দোকানে আজকে চলে আসছি এবং আমরা এটার লোকেশনটা আপনাকে আরও একবার দেখিয়ে দিতে চাই।
আপনারা এই স্কুলের নামটা গুগল করলেও পেয়ে যাবেন, TMI উচ্চ বিদ্যালয়, মিল্লাত ক্যাম্প। চেষ্টা করব লোকেশন ম্যাপটা গুগলে আপনাদেরকে শেয়ার করে দেওয়ার জন্য, যে গুগল ম্যাপটা আছে। আছেন এখানে কায়সার ভাই, একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন। শুক্রবারের বেচা বিক্রি কি অবস্থা ভাই? খুব ভালো না? যাক মাশাআল্লাহ। আছে কয়টা গরু হলো ভাই?
ছয়টায়।
6টা। যাক মাশাআল্লাহ। ষাঁড় কয়টা হলো ভাই আজকে? বকনা কয়টা হলো?
আর হলো তিনটা বকনা।
ষাঁড় 3টা, বকনা 3টা। দর্শক মাংসের কোয়ালিটিটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ চমৎকার লাল কালারের মাংস কিন্তু আজকে আমাদের কায়সার ভাই বিক্রি করছেন মাত্র 630 টাকা কেজি দরে।
চাচা চাচা আর হাফ কেজি দে, হাফ কেজি দিয়ে।
কায়সার ভাই, গরুর দাম কি অবস্থা এখন? কায়সার ভাই, গরুর দাম কেমন এখন মার্কেটে?
দাম বাড়তি আছে ভাই,
দাম বাড়তি আছে না? এই দামে আর কতদিন চালাতে পারবেন মনে করছেন ভাই?
যতদিন গরু পাই, যতদিন পাইতে পারি ততদিন চালাইতে থাক।
যতদিন পাচ্ছেন ততদিন চালাতে থাকবেন। যাক চমৎকার কথা ভাইয়ের, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে টাকা।
আজকে 6টি গরু বিক্রি করেছেন এবং গরুর মাংস কিন্তু প্রায় শেষ। শুক্রবারের দিন আমাদের সেই কায়সার ভাইয়ের দোকানে কিন্তু আমরা দেখাচ্ছিলাম আজকে বেচা বিক্রি। দর্শক 620 টাকার যে মাংসের বাজার, এই বাজারটিতে কিন্তু যে দোকানগুলো আছে 600 টাকা কেজি দরে শুধুমাত্র জামাল গোস্ত বিতানে মাংস বিক্রি হয়। কায়সার ভাইয়ের মাংসের দাম হচ্ছে, গরুর মাংসের দাম 630 টাকা। এছাড়া যে বাকি দোকানগুলো আছে মিরপুর 11 নম্বর মিল্লাত ক্যাম্পের যে বাজার, 620-এর বাজার বলছি আমরা, সেই বাজারটিতে কিন্তু অ্যাভারেজ দাম প্রতিটা দোকানেই parvez gosto bitan, jamal gosto bitan 1 এবং iqbal gosto bitan, এই ব্রাঞ্চগুলোতে কিন্তু মাংসের দাম 620 টাকা কেজি। আপনাদের যাদের প্রয়োজন পড়বে কম দামে বেশি মাংসের প্রয়োজন পড়বে, অথবা যারা একটু কম দামে মাংস খুঁজছেন, চলে আসতে পারেন মিরপুর 11 এই বাজারটিতে। আমরা দর্শক আজকে এই জায়গাটি থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।